আসলে কিসের রাজা আর মহারাজা? তারা রাজ্য কই, রাজত্ব কই? এর এর বেশি কথা কইতে চাইলে বোধ হয় আমি পারবো না। এটাতে আমার মদিনা শরীফের রসুল্লাহ সাল্লাহ আসলামের রোজা মোবারকের পাশে যে মার্কেট, এই মার্কেট থেকে আনা।
হ্যাঁ, মানে আতর কি আপনার শৌখিনতা নাকি
হ্যাঁ হ্যাঁ, আমার খুব শখের, আমার আমার শখের না, আমার আব্বার শখের, ওই থেকেই।
আপনার কাছে আসছে এটা? আচ্ছা আচ্ছা
কিন্তু ও তো সব কিছু প্রকিউর করার মতো হাইসিয়ত আমার কাছে, আমার কাছে বেশি আতর আছে, এই পারফিউম না, এগুলি কিন্তু পারফিউম না, আতর।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনার কি আতরের প্রতি দুর্বলতা আছে?
কিছুটা।
হাতে তালা নেন, হাতে তালা নেন,
জি। আচ্ছা
হাত রাখেন, দুইটা হাতে ঘষা দেন, হ্যাঁ জোরে ঘষা দেন, দিয়ে এখানে জামার মাঝে এইভাবে মাখান, এটা খুশবু থাকবে কয়েকদিন, কয়েকদিন, কয়েক ঘন্টা না।
আচ্ছা আচ্ছা। দেওয়ান মান্নান দাদ খান, হ্যাঁ, যিনি হচ্ছেন মানে আপনাদের টোটাল বংশের সর্বশেষ জমিদার, আর আপনি হচ্ছেন সেই জমিদারের ছেলে।
এই উনি আমার আব্বা সব এক হ্যাঁ
তো এই আগ্রহ থেকেই আসলে।
হ্যাঁ, ছেলে ছেলেদের মাঝে আমি বোধহয় বেঁচে আছি, আর বাকি হইল পরবর্তী জেনারেশন, আমার ভাতিজা ভাতিজি, নাতি নাতনি, এরা।
আচ্ছা
আমাদের বাড়িতে ট্রেডিশনালি আমাদের একটা ইয়ে ছিল, উইকনেস ছিল, মেয়েদের আমরা বিয়ে দিয়ে বাড়ির বাইরে থাকতে দিতাম না, আমরা নিতে দিতাম না।
আচ্ছা,
যে কারণে আমাদের বাড়িতে আমার ভাগনা ইয়ার মানে বোনের দিকের মেয়েদের মেয়েদের বলি আওলাদরাও এরাও এখানেই থাকছেন।
ও আচ্ছা আচ্ছা।
এই হিসেবে আমাদের ইয়েটা অনেক বাইরে গেছে। কিন্তু আমরা
এটা এটা কি কারণে, মানে আপনারা এই রেওয়াজটা কেন ছিল
এইটার উইকনেসটা হলো আমার দাদু ছিল একটু দুর্বল, কারণ মেয়েদের প্রতি না, দাদুর জেনারেশনে উনি ছিল একমাত্র ব্যক্তি, ওনার কোনো ভাই ছিল না, বোন ছিল না, এক বোন ছিল ছোট, অল্প বয়সে মারা গেছে।
মেয়েদের প্রতি
দাদুর আপন বলতে কেউ ছিল না, যে কারণে যে কোনো মানে নিজের নাতি নাতনির প্রতি দুর্বলতা যতটুকু ছিল, এই একটু দূরের আত্মীয় হইলেও তাদের দাদু খুব আগলায় রাখত।
আদর করতেন,
কোনো কারণে বিয়ে টিয়ে দিলেও কোনো কারণে তাদের জামা মানে শ্বশুর বাড়িতে যাওয়ার ইয়ে ছিল না, তাদের আটকে রাখতো, এখানে এখানে থাকো।
মানে এখানেই রাখতেন। আচ্ছা,
দাদু যে কোনো আত্মীয় স্বজনরা বাড়িতে আসলে দুই দিনের জন্য আসলেও তার আমি আমি শুনছি দুই বছর তিন বছর পর্যন্ত আটকে রাখছেন। আমার আব্বা এই সবদন নীলমণি একটা একটা আওলাদ, একটা সন্তান থাকলে যা হয়, এটা দুনিয়ার কোনো বাতাস খুব একটা মানে লাগতে দেন দেয় দাদু, একবার আগলে রাখতো সবসময়। তো দাদু আব্বা পড়ালেখা করছেন ফার্সি, আরবি, উর্দু এইসব ইয়াতে ল্যাঙ্গুয়েজে, হ্যাঁ এইগুলোতে পারদর্শী।
মানে বিভিন্ন ভাষায় পারদর্শী ছিলেন।
মানে তখনকার দিনে মানে খানদানি পরিবারগুলির কালচারই ছিল মানে এই ফার্সি ফার্সি কালচার, আরবি কালচার, উর্দু কালচারের সাথে কন্ট্যাক্ট।
আচ্ছা আচ্ছা,
তো আমার আব্বা পড়ালেখা করছেন ঠিকই আরবি, ফার্সি, উর্দু, ইংলিশ। আব্বা ইংলিশ সব ভালোই ছিল, কিন্তু ওনার স্পেশাল আকর্ষণ ছিল উর্দু, উর্দু আর ফার্সি।
উর্দুর প্রতি। আচ্ছা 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 আচ্ছা
তো আমাদের বাড়িতেও কালচারালি, আমাদের বাড়িতে তো কাজের মানুষরা পর্যন্ত যারা ছিল, আমরা যারা ছোট, যাদের ছোটবেলা থেকে দেখছি, ওদের ল্যাঙ্গুয়েজও বেশিরভাগই ফার্সি কথাবার্তা, ফার্সি শব্দ শব্দ শুনতাম তারা মুখে।
আচ্ছা আচ্ছা।
এখন বুঝি যে আসলে আমার বাড়িতে এরকম এরকম হওয়ার কারণটা হলো এটাই যে বাইরের কোনো কালচার যাতে আমাদের ইয়েতে সাথে মিশে না যায়।
ওই না মিশে না যায়, মানে এটা স্বতন্ত্র একটা ইয়ে থাকে,
হ্যাঁ, যেমন একটা ইয়া রাখা আছে। আমার আব্বা সারা জীবনেই মানে শিশুর মতো জীবন কাটে গেছে।
যে জমিদার যে এটা কখনো প্রকাশ করেন নাই।
না, একদম ওনার মেজাজে এটা ছিলই না।
আচ্ছা আচ্ছা।
কোনো কোনো সময় গ্রামে শুনছি আমি, এখনো এখনো অনেকেই কয় যে আমার আব্বা সাধারণ গরিব মানুষের বাড়িতে গিয়া জিগাইতেন, ভালো মন্দ খোঁজখবর নিতেন। এবার তারা হয়তো তার মতে যে কোনো রকমই হয়তো আব্বারে বসার বসার জন্য কিছু একটা ব্যবস্থা, আব্বা দেখা যেত ইয়ের মাঝেই এবার চাটাই বিছাই দিছে, এইটার মাঝে বসে গেছেন আব্বা।
তাদের সামর্থ্য অনুযায়ী
এরকম এরকমভাবে এত ফ্রিলি আব্বা সমাজে দিয়ে আসছে।
সবার সাথে মিশতেন। জমিদারের যে প্রথাটা ছিল, হ্যাঁ, এটা আপনি কত বছর বয়স পর্যন্ত দেখছেন?
এটা নাইনটিন ফিফটি টু চ্যাপ্টার টুতে জমিতে আমাদের জমিদারি অ্যাকোয়ার হইল।
আচ্ছা আচ্ছা।
ওই সময় আমরা শুনছি আমাদের সাতাইশটা কাচারি বাড়ি ছিল, সাতাইশ, টোয়েন্টি সেভেন।
সাতাশটা।
এটা হলো নরসিংদী, এইদিকে নরসিংদী এলাকায়, নারায়ণগঞ্জ এলাকা, তারপরে এই ওইদিকে নেত্রকোনা, টোটাল এলাকা আমাদের জমিদারি বিস্তৃত ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঢাকার নবাবদের চেয়ে অনেক বড় এলাকা ছিল।
খুব স্বাভাবিক,
হ্যাঁ, ঢাকার নবাবদের জমিদারি ছিল, ইনকাম ছিল অনেক বেশি। কারণ হলো আমাদের জমিদারির যে ইনকাম, ওই মান্ধাতার আমলের যে যত টাকা ছিল খাজনা, এইটার কোনোদিন চেঞ্জ করেন নাই। কেন করেন নাই? যে প্রজাদের কষ্ট হবে। অন্যান্য জমিদাররা সবাই, যেমন ঢাকা, হ্যাঁ, সবাই চুষে নিচ্ছে।
প্রজাদের চুষে নিছে
আটচল্লিশ লক্ষ টাকা ছিল তাদের অ্যানুয়াল ইয়া খাজনা।
খাজনা,
হ্যাঁ, তো ওই আমলের আটচল্লিশ লক্ষ টাকা মানে অনেক টাকা কিন্তু।
অনেক অনেক টাকা,
তো ওই তুলনায় আমাদের জমিদারের ইনকাম ছিল খুব সামান্য। অনেকে মনে করে আপনাদের এত ছোট, আসলে এলাকা অনেক বড় ছিল, কিন্তু
কিন্তু আপনাদের পরিমাণটা খুব মানে খাজনার যেই কম।
খাজনাটা ছিল কম।
তো আপনারা তো, আপনি তো কেবল একজন জমিদারের সন্তানই না, হ্যাঁ, তার সাথে হচ্ছে আপনি ঈশা খাঁর বংশধর। হ্যাঁ, তো এই দুইটা মিলিয়ে আপনাদের জমিদারিটা বিশাল হবে, আপনাদের পরিবারের একটা মানে আলাদা একটা উদারতা থাকবে, এটা খুবই স্বাভাবিক।
সুবহানাল্লাহ,
হ্যাঁ, তো এই জায়গায় মানে এটা আপনার কাছে কেমন লাগে, এই যে ঈশা খাঁর বংশধর আবার একজন জমিদারের ছেলে, হ্যাঁ, এটা মানে আপনার কাছে এই বিষয়টা কি কখনো মানে মনে হয়েছে যে কেমন লাগে আপনার কাছে?
সুবহানাল্লাহ। এই বিষয়টা টোটালি আমি ভুলে থাকি।
আচ্ছা,
হ্যাঁ, আমি টোটালি ভুলে থাকি। আমি এই যে বাচ্চারা, এরা যারা আমার ছেলেরা বাচ্চারা, এরা যেরকম এদের যে আকর্ষণ, আমি আমি তাদের আমি আগেই বলছি যে আমি এটা এটা ভুলে থাকাটাই আমার জন্যে ইয়ে মনে করি।
মানে এটা আপনি কখনো মাথায় আনতেই চান না বা এই নিজের ভিতরে এই জিনিসটা আনতেই চান না, এটা কারণটা কি?
না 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 না,
ধরেন যারা বেশিরভাগই কিন্তু এইটা চায় যে আমি জমিদারের ছেলে বা এই পরিচয় মানে না চিনলেও বুঝাইতে চায়।
হ্যাঁ এইসব না না না, আমার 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 জেহেনে কোনো কারণে এই জিনিসটা কোনো সময় আসে নাই।
আচ্ছা আচ্ছা,
আমি অনেকের কাছে পরিচয় দিতেও আপনি যেরকম বলতেছেন আমি এইভাবে পরিচয়ও দিই না, না না কোনো সময় দিই না।
কখনোই না।
অনেক সময় অনেকে বলে হ্যাঁ না মনে হয় যেন আপনার এইদিকে এইদিকে, আমি বলছি হ্যাঁ ইয়া এই আমার বাড়ি এইদিকে গুরুদয়াল কলেজের এইদিকে বা কিশোরগঞ্জ টাউনের পশ্চিম দিকে, এরকম বলি। তার মানে তাহলে এটা কোন গ্রাম? আমি বলছি হ্যাঁ গ্রাম হলো হয়বতনগর। ও ওখানে তো এক জমিদার বাড়ি। ও হ্যাঁ হ্যাঁ জমিদার বাড়ি আছে।
কিন্তু এটা যে আপনারই বাড়ি, এটা এই পরিচয় দেন না।
এইভাবে আমি পারতপক্ষে দিই না, কারণ হলো আমি আমি নিজে আমি নিজে না কাবেল। সুতরাং আমি যদি নিজের এত বড় করে জাহের করি কিন্তু আমার আচার ব্যবহারে যদি ওইটা যদি প্রকাশ না থাকে, প্রকাশ না পায়, তাহলে তো আমার আমার পূর্ব পুরুষদের নামে একটা শেকায়ত, একটা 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 লজ্জাস্কর ব্যাপার যে অমুক বংশের ছেলে, আরে আপনি এই কাজ করেন, এরকম করেন, এরকম কথা বললেন, এরকম বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, হ্যাঁ হ্যাঁ,
যে কারণে আমি এটা লুকায় রাখাটাই বরং বুদ্ধির কাজ মনে করি। সময় প্রকাশ হয়। জঙ্গলবাড়ির আমাদের যে মেইন ইয়েটা ছিল ওইখান থেকে এই যে কোনো কারণেই হোক ওই হায়বতনগর এইদিকে আসে উনি সেটেল হইল। তখন তো এটা তো আর এমন কোনো শহরে কোনো বাতাস ছিল না, কিশোরগঞ্জ টাউনও এরকম কোনো উন্নত কিছু ছিল না। কিন্তু হায়বতনগর হিসাবে এটা ঈসা খান মাসনাদ আলার বংশধরের ওদের ইয়ে হিসেবে, আবাসস্থল হিসেবে এই জায়গাটার মূল্যায়ন ছিল। আস্তে আস্তে ওইগুলি হয়তো ইয়ে হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। আর জমিদারিগুলি আমাদের যে ঈসা খান মাসনাদ আলার যে জমিদারি ছিল, এইটা মানে খণ্ড খণ্ড হয়ে যাওয়ার মতো কিছু এমন মানে যথেষ্ট ঐতিহাসিক কারণ ছিল। ব্রিটিশ আমলে ব্রিটিশদের স্বার্থের বিরুদ্ধে কোনো কাজ যখনই হয়েছে, যেখানেই হয়েছে, তখনকার তারা এই জমিদারদের ইয়া সহায়তা চাইছে।
সেটা তারা মেনে নিত না,
যারা ব্রিটিশদের সহায়তা করছে তাদের তারা নওয়াব, এরপরে কি খান বাহাদুর, আরো কি জানি রাজা মহারাজা, এইসব এইসব টাইটেল দিয়ে দিয়ে তারা আসলে কিসের রাজা আর মহারাজা?
টাইটেল দিছে।
তারা রাজ্য কই, রাজত্ব কই? আসল রাজত্ব এন্টায়ারলি ছিল মনে করেন ঐতিহাসিকভাবে ঈসা খান মাসনাদ আলার। এগুলি আস্তে আস্তে খণ্ড খণ্ড হইয়া এগুলি আমাদের হাতছাড়া হয়েছে।
এটার একটাই কারণ যে ব্রিটিশদেরকে কখনোই আপনারা সাপোর্ট করেন নাই।
হ্যাঁ, ব্রিটিশের তাদের ফরমাবারদারি বা তাদের তাদের খুশি করার জন্যে যে কিছু করা, এরকম মানসিকতা আমাদের পূর্ব মানে বংশধর পূর্ব।
সময় আমরা খালি ইয়ে হয়েছি, লুজার হয়েছি। আর যারা ব্রিটিশদের সাথে ব্রিটিশদের পাও চাটা পা চাটা হয়েছে, তারা খালি উপরে উঠছে, খালি উপরে উঠছে।
উনি নাকি মানে যেমন জমিদার ছিলেন আপনার বাবা, হ্যাঁ, তার সাথে নাকি উনি খুব বেশি মানে ধার্মিক ছিলেন, মানে ওনার এই ধর্মটা চর্চাটা নিয়ে
হ্যাঁ, আব্বা আব্বার ইয়াতে বলা হয় এক কথা, বাংলা একটা শব্দ ছোটবেলা থেকে শুনছি, রাজর্ষি, রাজা ও ঋষি। তো মানে ঋষি বলতে ইয়া ওলি আল্লাহ। তো আব্বার ভিতরে বেলায়েত, মানে বেলায়েত হাসিল হয়েছিল অনেক অনেক আগেই, যে কারণে উনি এইটা কিভাবে মেনটেন করতেন আল্লাহ জানে।
আচ্ছা আচ্ছা, এই বেলায়েত হাসিলটা কি?
বেলায়েত হইলো, বেলায়েত শব্দটার অরিজিন হইলো ওয়ালি, ওয়ালি থেকে বেলায়েত।
আচ্ছা আচ্ছা
তো যার ভিতরে আল্লাহ আল্লাহর বন্ধু।
আচ্ছা, এই জিনিসটাই উনি মানে মানে হাসিল করতে পেরেছিলেন।
হ্যাঁ, যে এর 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 বেশি কথা কইতে চাইলে বোধ হয় আমি পারবো না।